ভেন্যু যেটা আছে বিপিসিআইটি কৃষ্ণনগরের ক্ষেত্রে আর রানাঘাটের ক্ষেত্রে রানাঘাট কলেজ, এখানে কিন্তু আমাদের থ্রি টায়ার সিকিউরিটি কর্ডন থাকছে। অনেক জায়গাতে আমরা মোটর ভেহিকলস অ্যাক্ট অনুযায়ী ট্রাফিক রেস্ট্রিকশন ইস্যু করেছি, রাস্তাটাকে বন্ধ করা হয়েছে অনেক জায়গার ক্ষেত্রে, এবং ওখানে কিন্তু পলিটিক্যাল পার্টি যারা এজেন্ট রয়েছে, যারা ক্যান্ডিডেটের যে কাউন্টিং এজেন্ট রয়েছে এবং আমাদের যে কাউন্টিং স্টাফ আছে, ওটাতে যতটুকু সম্ভব আমরা আলাদাভাবে ব্যারিকেডিং করে ভিতরে নিয়ে যাচ্ছি। এইটার বাইরে যে আমাদের যে কাজকর্মগুলো যেটা হবে ওগুলো কিন্তু সিকিউর চ্যানেলের মাধ্যমে করে করা হচ্ছে এবং ওখানে সিকিউর চ্যানেলটাকে ফুল প্রোটেকশন দেবে আমাদের সিএপিএফ, যেটা ইনার মোস্ট কর্ডনে আছে। কাউন্টিং ভেনিউর ভিতরে কোনো রকম কোনো সেরকম অশান্তি হওয়ার কোনো আমরা এক্সপেকটেশন নেই আর ওটা হবেও না। আর ইনে তার বাইরে যেটা আছে সেটার জন্য আমাদের পুলিশের সাথে রেগুলার যোগাযোগ আছে। যদি কোনো সেরকম কমপ্লেন হলে তাহলে আমরা দ্রুত অ্যাকশন নেব।
হলুদ হবে না, এই দুটো তো সাদা হবে, হলুদ শুধু এইটাই হবে, আর এইটা শুধু হলুদ হয়েছে, হলুদ থাকবে। আমি তো বুঝিয়ে গেলাম, হচ্ছে আর এক আমাদেরকে কথা শুনতে হবে।
যাবো যাবো, তাহলে আবার এখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
চারটে করে কেন না, যেটা আছে সেটা কাটবা, ধরো চারটে ষোলো তো।
রান্না কি আলাদা হচ্ছে না? রান্না হচ্ছে।
হ্যাঁ।